ডিসক্লেমার।
ব্যবসা জমের না, রমজান মাসর লাগি কেউ সুদ হামাইতে চার না। এখন আমার ব্যবসা না জমলে তো খাইতাম কিলা? চেষ্টা করা লাগবো। এখন কম বাজেটে তোমার সুদ দিয়ে দিলেই 3 টেকা। কিতা বেটা, ডাকরে না কিতা?
চাচা, তোমার লগে দরকার আছিল।
ভাতিজা, আমার লগে দরকার। আচ্ছা, কছাই কিতা?
চাচা, ঈদ আইছে রে বা, পকেটো টেকা পয়সা নাই, কিছু টেকা দেও।
তখন তুই টেকা কিলা নিতে বেটা, ঘন্টাত নিবে না মাসো নিবে?
চাচা, মাসো ভালা অইবো।
আচ্ছা, ভাতিজা, রেট তো জানা আছে, এখন টেকা কত লাগে কও চাই চাচারে?
রোজা মাসো টেকা কমাইতে নাই নি?
রোজা মাস তুমি আমারে দয়া করি একটু বাড়াইয়া দিও, বুঝছো নি? টেকা কত লাগে?
টেকা 4000 লাগবো।
বাপে 4000 লাগে, চাচা দিলাম।
দূর, দূর। প্যান্ট একটা কিনতে তুমি লাগে, চাচু দাম।
প্যান্টর দাম বেটা বেশি। সময় মতো দিলে আর, বুঝছো নি? আমার জানো ঘুরা উড়া লাগে না। গণ তুমি সেব লাগাই, এবলা।
টেকা তো 4000 আনিছি, সুদ করে গেছে। ঈদ করিলাই। বাদে দিমু নে, যেদিন মনে চায় ওদিন দিমু নে, আল্লাহ সুদ করি।
বন্ধুরে, ফোন দে এটা। হ্যালো। ও দেখো, টেকা গেছে নি তাই বিকাশো। আচ্ছা।
চাচা,
সময় মতো, সময় মতো। ওই, ওই।
ও বেটা চা।
বাবে।
এ সুদখুর বাচ্চা।
সময় মতো বানা পাইলাই, বুঝছো নি? আচ্ছা, ক্লায়েন্ট আইছে, বুঝছো? এটা কিতা অইছে কছাই?
কিতা অইছে, কওয়া লাগে নি আবার? টেকা কিছু দরকার আছে।
টেকা লাগে বারা মুখে কইবে, গাইল যে দিলে।
গাইল ভাই পেস্টি ধরি দিছে। সূর্য খাইলে ধরে নাই, গাইল ভাই পেস্টি ধরি দিছে। টেকা তো পুষাইলে তো না, পুষাইলে নাই।
বেন্দার বাচ্চা করছি, রাগ দেখাস না কিতা আমার তেরেং বেরেং।
রাগ দেখাইলাম না কিতা আমি মনে মনে? ওই বে। রাগ দেখাইলে তো টেকা দিত না, পাইলে পাইলে মাইতা টেকা আমি আদায় করি দিত।
টেকা নিতে বালা কথা। কত লাগে টেকা?
দিলাও 6-7 হাজার।
6-7 হাজার।
দেখছো নি, সুদখুরর বাচ্চাতে টেকা কইতে হয়। কচকচা নোট গুনের।
দেখতে পাচ্ছি না কত?
6000, 7000।
7000, ওখান দেখাই। দেখ না ভাই।
না ভাই, ইখান না, ওখান কি?
আমি ইখান ও 15 দিনর অ্যাডভান্স নিলাম, বুঝছো নি? তে দিতে তেরিং বিরিং করবা, 7000 টেকা তুমি দিবায়, না দিলে তো আমার লাভ পাই দিত। আর ইটা নিলাম কি তোমার অগ্রিম 15 দিনর টেকা। 60 টেকা ইলে গরু বাজার নাই, বুঝছো নি? কিছু মনে করিও না।
গাইলি দিনা মাগনা নি, এ অগ্রিম 15 দিনর নিছে কি, সুদখুরর ঘরো সুদখুর, দূর হলে রে। আল্লাহ, আল্লাহ, দিত আমারে।
টেকা যে দিলাম, আল্লাহ, আল্লাহ, তোর কাছে টেকা লইতাম মনি। ঈদর আগে তো দিতা না, ইখান আমি শিওর। আচ্ছা, ঈদর পরে, পরের পার্টর লইলিমু টেকা তার কাছে।